বান্দার রুহ কবজ করে আসমানে নিয়ে যাবে।
রুহু কবজ করে আসমানে নিয়ে যাবে।
আজরাইল ফেরেশতা বলবে, আল্লাহ বান্দার রুহুটা কোথায় রাখবো?
আজরাইল ফেরেশতা বলবে, আল্লাহ বান্দার রুহুটা কোথায় রাখবো?
এই রুহু এমন নিকৃষ্ট রুহু, বান্দার ঠিকানা কোথায়?
এই রুহু এমন নিকৃষ্ট রুহু, বান্দার ঠিকানা কোথায়?
আমরা সবাই জানি কবরে প্রশ্ন কয়টা, মান রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা অথবা মান হাদার রাসূল।
আমরা সবাই জানি কবরে প্রশ্ন কয়টা? মান রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা অথবা মান হাদার রাসূল।
কিন্তু না, তুমি যদি বেঈমান হও, বেআমল হও, যদি দুনিয়াতে গুনার পর গুনাহ বারবার কইরা যাও, সওয়াল জবাবের অপেক্ষা করা লাগবো না, কবরে যাওয়ার পর ডাইরেক্ট ফিডা শুরু।
কিন্তু না, তুমি যদি বেঈমান হও, বেআমল হও, যদি দুনিয়াতে গুনার পর গুনাহ বারবার কইরা যাও, সওয়াল জবাবের অপেক্ষা করা লাগবে না, কবরে যাওয়ার পর ডাইরেক্ট ফিরা শুরু।
বলে হুজুর কেন?
বলে হুজুর কেন?
এই গুনাহগার বান্দাদেরকে সর্বনিম্ন 3000 বছর জাহান্নামের আগুনে জ্বালানো হবে।
এই গুনাহগার বান্দাদেরকে সর্বনিম্ন 3000 বছর জাহান্নামের আগুনে জ্বালানো হবে।
জাহান্নামের আগুনের রং হবে তিনটা, একটা লাল বর্ণের, একটা সাদা বর্ণের, একটা কালো বর্ণের।
জাহান্নামের আগুনের রং হবে তিনটা, একটা লাল বর্ণের, একটা সাদা বর্ণের, একটা কালো বর্ণের।
লাল রঙের আগুনের মধ্যে 1000 বছর যখন বান্দারে জ্বালানো হবে, এবার আগুনটারে বানানো হবে সাদা ধোঁয়াযুক্ত আগুন।
লাল রঙের আগুনের মধ্যে 1000 বছর যখন বান্দারে জ্বালানো হবে, এবার আগুনটারে বানানো হবে সাদা ধোঁয়াযুক্ত আগুন।
বান্দারে আরো 1000 বছর জ্বালায়া এবার আগুনকে বানাইবো কালো ধোঁয়াযুক্ত আগুন।
বান্দারে আরো 1000 বছর জ্বালায়া এবার আগুনকে বানাইবো কালো ধোঁয়াযুক্ত আগুন।
এই 3000 বছর পর বান্দারে এবার দাঁড় করানো হবে মাকামে তাকাসুর নামক জায়গায়।
এই 3000 বছর পর বান্দারে এবার দাঁড় করানো হবে মাকামে তাকাসুর নামক জায়গায়।
ওই বান্দা মাকামে তাকাসুর নামক জায়গায় দাঁড়াবে।
ওই বান্দা মাকামে তাকাসুর নামক জায়গায় দাঁড়াবে।
বান্দারে বলবে, এখন তুমি কি বলবা বলো, তোমার বলার সুযোগ আছে।
বান্দারে বলবে, এখন তুমি কি বলবা বলো, তোমার বলার সুযোগ আছে।
যদি এলাকায় কোনো চোর ধরা খায়, তারা যদি কেউ 3 ঘন্টা না 3 মিনিট ফিরায়, যে মাইরের তাড়নায় চোরের দোষ স্বীকার করে, কিন্তু বান্দা 3000 বছর আগুনে জ্বলার পর বান্দা বলবে না যে আমাকে মাফ করে দাও।
যদি এলাকায় কোনো চোর ধরা খায়, তারা যদি কেউ 3 ঘন্টা না 3 মিনিট ফিরায়, যে মাইরের তাড়নায় চোরের দোষ স্বীকার করে। কিন্তু বান্দা 3000 বছর আগুনে জ্বলার পর বান্দা বলবে না যে আমাকে মাফ করে দাও।
বান্দা তিনবার বলবে পানি পানি পানি।
বান্দা তিনবার বলবে পানি পানি পানি।
বান্দা তিনবার যখন পানি পানি করে ডাক দিবে, তখন ওই বান্দারে পানি দেওয়া হবে।
বান্দা তিনবার যখন পানি পানি করে ডাক দিবে, তখন ওই বান্দারে পানি দেওয়া হবে।
আমার নবী যখন এই কথা বলে, নবীজির মসজিদে নববীতে 70 জন আহলে সুফফার সদস্যরা বসে আছেন।
আমার নবী যখন এই কথা বলে, নবীজির মসজিদে নববীতে 70 জন আহলে সুফফার সদস্যরা বসে আছেন।
আমার নবীর সাহাবায়ে কেরাম কান্দে আর ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবী, ওই কঠিন মুহূর্তে কি তাকে পানি দেওয়া হবে না?
আমার নবীর সাহাবায়ে কেরাম কান্দে আর ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবী, ওই কঠিন মুহূর্তে কি তাকে পানি দেওয়া হবে না?
বলে হ্যাঁ, পানি দেওয়া হবে, তাকে পানি দেওয়া হবে, কিন্তু সাধারণ কোনো পানি না।
বলে হ্যাঁ, পানি দেওয়া হবে, তাকে পানি দেওয়া হবে, কিন্তু সাধারণ কোনো পানি না, তারে যেই পানিটা দেওয়া হবে ওই পানিটার নাম হলো তিনাতুল খাবাল।
তারে যেই পানিটা দেওয়া হবে ওই পানিটার নাম হলো তিনাতুল খাবাল। অন্য জাহান্নামীরা আগুনে পুইরা যেই রক্তপুঁজগুলা জমা হইছে, ওই রক্তপুঁজগুলা একটা পানির পাত্রের মধ্যে পুরাইয়া, পানির পাত্র সাধারণ পাত্র না, একটা লোহার মগরে আগুনে গরম করলে কয়লা যেমন লাল হইয়া যায়, এমন গরম একটা মগের মধ্যে করে তারে পানি দিবে।
অন্য জাহান্নামীরা আগুনে পুইরা যেই রক্ত পুঁজগুলা জমা হইছে, ওই রক্ত পুঁজগুলা একটা পানির পাত্রের মধ্যে পুরাইয়া, পানির পাত্র সাধারণ পাত্র না, একটা লোহার মগরে আগুনে গরম করলে কয়লা যেমন লাল হইয়া যায়, এমন গরম একটা মগের মধ্যে করে তারে পানি দিবে।
বান্দা খাও।
বান্দা খাও।
সাহাবায়ে কেরাম বলে, নবী গো, তখন কি সেই পানিটা পান করবে?
সাহাবায়ে কেরাম বলে, নবী গো, তখন কি সেই পানিটা পান করবে?
বলে হ্যাঁ, পান করবে।
বলে হ্যাঁ, পান করবে।
তার সামনে কোনো তরল পদার্থ থাকবে না।
তার সামনে কোনো তরল পদার্থ থাকবে না।
সে পানিটা মুখে যখন দিবে, জিহ্বাটা গইলা, পেটের নাড়ি বুড়িগুলা গইলা, তার পায়খানার রাস্তা দিয়া থরথর করে পড়বে।
সে পানিটা মুখে যখন দিবে, জিহ্বাটা গইলা, পেটের নাড়ি বুড়িগুলা গইলা, তার পায়খানার রাস্তা দিয়া থরথর করে পড়বে।
ও আমার কাশীনাথপুরের সুদখুরেরা, খাইতে থাকো সুদ।
ও আমার কাশীনাথপুরের সুদখুরেরা, খাইতে থাকো সুদ।
ও আমার কাশীনাথপুরের পরের হক মাইরা খাওয়াইনারা, খাইতে থাকো পরের হক।
ও আমার কাশীনাথপুরের পরের হক মাইরা খাওয়াইনারা, খাইতে থাকো পরের হক।
ও ওজনে কম দেনওয়ালারা, দিতে থাকো ওজনে কম।
ও ওজনে কম দেনওয়ালারা, দিতে থাকো ওজনে কম।
যদি কবরে যাওয়ার পর জাহান্নামের এই তিনাতুল খাবাল খাইয়া তুমি সহ্য করতে পারো, পরের হক খাও, কোনো অসুবিধা নাই।
যদি কবরে যাওয়ার পর জাহান্নামের এই তিনাতুল খাবাল খাইয়া তুমি সহ্য করতে পারো, পরের হক খাও, কোনো অসুবিধা নাই।
তবে সাবধান, দুনিয়ার জমিন থেকে কবরে যাওয়ার পর দুনিয়ার জিন্দেগি আর আখেরাতের জিন্দেগি একরকম জিন্দেগি না, এই জন্য সাবধানতা অবলম্বন করো।
তবে সাবধান, দুনিয়ার জমিন থেকে কবরে যাওয়ার পর দুনিয়ার জিন্দেগি আখিরাতের জিন্দেগি একরকম জিন্দেগি না। এই জন্য সাবধানতা অবলম্বন করো।
নবী যখন এই কথা বলে, নবীর 40 জন সাহাবায়ে কেরাম, 42 জন সাহাবায়ে কেরাম বেহুশ হয়ে পড়ে গেছে।
নবী যখন এই কথা বলে, নবীর 40 জন সাহাবায়ে কেরাম, 42 জন সাহাবায়ে কেরাম বেহুশ হয়ে পড়ে গেছে।
বাকি সাহাবায়ে কেরাম গড়াগড়ি করে কান্দে, ও মায়ার নবী গো, আপনার কাছে জানতে চাই, আল্লাহ তাআলা এমন যন্ত্রণাদায়ক শাস্তি দিবে, আল্লাহ তাআলা মুমিন বান্দারে কি এত কষ্ট দিয়া মারব?
বাকি সাহাবায়ে কেরাম গড়াগড়ি করে কান্দে, ও মায়ের নবী গো, আপনার কাছে জানতে চাই, আল্লাহ তাআলা এমন যন্ত্রণাদায়ক শাস্তি দিবে, আল্লাহ তাআলা মুমিন বান্দারে কি এত কষ্ট দিয়া মারব?
আমার নবী কই, উম্মত, মুমিন বান্দারে এমন কষ্ট দেওয়া হবে না।
আমার নবী কই, উম্মত, মুমিন বান্দারে এমন কষ্ট দেওয়া হবে না।
নবী গো কেন?
নবী গো কেন?
বলে মুমিন বান্দা যখন ইন্তেকাল করবে, মুমিন বান্দার সামনে একবার, দুইবার, তিনবার না, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চারবার আসবে, মুমিনের রুহটা কবজ করতে পারবে না।
বলে মুমিন বান্দা যখন ইন্তেকাল করবে, মুমিন বান্দার সামনে একবার, দুইবার, তিনবার না, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চারবার আসবে, মুমিনের রূহটা কবজ করতে পারবে না।
আরে হুজুর কি বলেন, চারবারেও মুমিনের রুহ কবজ করতে পারবে না?
আরে হুজুর কি বলেন, চারবারেও মুমিনের রূহ কবজ করতে পারবে না।
হ্যাঁ, আপনি যদি মুমিন হন, আপনি যদি আমলওয়ালা হন, আপনার রুহু চারবারে আজরাইল কবজ করতে পারবে না।
হ্যাঁ, আপনি যদি মুমিন হন, আপনি যদি আমলওয়ালা হন, আপনার রূহ চারবারে আজরাইল কবজ করতে পারবে না।
আজরাইল আইসা আপনার বুকের মধ্যে থাবা দিবে এক নাম্বার, বুকের মধ্য থেকে দুইটা ফেরেশতা বাধা হইয়া যাবে।
আজরাইল আইসা আপনার বুকের মধ্যে থাবা দিবে এক নাম্বার, বুকের মধ্যে থেকে দুইটা ফেরেশতা বাধা হয়ে যাবে।
এ আজরাইল, এই বান্দা মুমিন, এই বান্দা আমলওয়ালা, বান্দা ইমানের দৌলতে ধনী, বান্দার বুক দিয়া রুহু কবজ করা যাবে না, যাও ফিরা যাও।
এ আজরাইল, এই বান্দা মুমিন, এই বান্দা আমলওয়ালা, বান্দা ইমানের দৌলতে ধনী, বান্দার বুক দিয়ে রূহ কবজ করা যাবে না, যাও ফিরা যাও।
এবার বান্দার রুহু যখন কবজ করতে পারবে না, আজরাইল ফিরা যাইয়া আবার আগমন করবে মুমিনের সামনে, বান্দার মুখের মধ্যে থাবা দিবে, কপালের মধ্য থেকে দুইজন ফেরেশতা বাধা হইয়া যাবে।
এবার বান্দার রূহ যখন কবজ করতে পারবে না, আজরাইল ফিরা যাইয়া আবার আগমন করবে মুমিনের সামনে, বান্দার মুখের মধ্যে থাবা দিবে, কপালের মধ্যে থেকে দুইজন ফেরেশতা বাধা হয়ে যাবে।
আজরাইল বান্দার কপাল দিয়ে রুহু বাহির করা যাবে না।
আজরাইল বান্দার কপাল দিয়ে রূহ বাহির করা যাবে না।
বলে কেন বাহির করা যাবে না?
বলে কেন বাহির করা যাবে না?
বলে বান্দার কপালের মধ্যে সেজদা দেওয়ার কারণে বান্দার কপালে আমরা দুইজন ফেরেশতা পাহারাদার হয়ে গেছি, এই জন্য মুমিন বান্দার রুহটা কপাল দিয়ে কবজ করা যাবে না।
বলে বান্দার কপালের মধ্যে সেজদা দেওয়ার কারণে বান্দার কপালে আমরা দুইজন ফেরেশতা পাহারাদার হয়ে গেছি, এই জন্য মুমিন বান্দার রূহটা কপাল দিয়ে কবজ করা যাবে না।
আরে বান্দার ডান দিক দিয়ে হামলা করবে, ডান দিক থেকে দুইজন ফেরেশতা বলবে, রে আজরাইল, বান্দার ডান দিক দিয়ে রুহ কবজ করা যাবে না।
আরে বান্দার ডান দিক দিয়ে হামলা করবে, ডান দিক থেকে দুইজন ফেরেশতা বলবে, রে আজরাইল, বান্দার ডান দিক দিয়ে রূহ কবজ করা যাবে না।
বলে কেমনে করব?
বলে কেমনে করব?
বলে বান্দার ডান দিকে তার পিতামাতার খেদমত অবস্থান করতেছে।
বলে বান্দার ডান দিকে তার পিতামাতার খেদমত অবস্থান করতেছে।
ও বন্ধুরে, মা বাপরে জুদা করে দাও, সাবধান হইয়া যাও।
ও বন্ধুরে, মা বাপরে জুদা করে দাও, সাবধান হয়ে যাও।
আম্মা আব্বারে দমক দাও, সাবধান হইয়া যাও।
আম্মা আব্বারে দমক দাও, সাবধান হয়ে যাও।
আম্মা আব্বারে বাদ দাও না, সাবধান হইয়া যাও।
আম্মা আব্বারে বাদ দাও না, সাবধান হয়ে যাও।
আম্মা আব্বার সঙ্গে অসৎ আচরণ করো, সাবধান হইয়া যাও।
আম্মা আব্বার সঙ্গে অসৎ আচরণ করো, সাবধান হয়ে যাও।
এ ছোট ছোট বাচ্চারা, তোমাদের কাছে আবদার, মা বাপ অনেক সময় বিভিন্ন বিষয় তোমাকে আদেশ করে, আমরা কুমিল্লার ভাষায় যেটা হারা দেয়, এটা তোমারে করলে তুমি ফাটতাম না বলে তুমি ফালাইয়া দাও, এগুলা কইরো না।
এ ছোট ছোট বাচ্চারা, তোমাদের কাছে আবদার, মা বাপ অনেক সময় বিভিন্ন বিষয় তোমাকে আদেশ করে, আমরা কুমিল্লার ভাষায় যেটা হারা দেয়, এটা তোমার করলে তুমি পারতাম না বলে তুমি ফালাইয়া দাও, এগুলা কইরো না।
মনে রাখবা, মারা যাওয়ার পরে কঠিন যন্ত্রণা সহ্য করা লাগবে।
মনে রাখবা, মারা যাওয়ার পরে কঠিন যন্ত্রণা সহ্য করা লাগবে।
আর যদি আম্মা আব্বার আদেশগুলা মাইনা চলতে পারো, ওই দুইটা ফেরেশতা তোমার রুহু নিতে দিবে না।
আর যদি আম্মা আব্বার আদেশগুলা মাইনা চলতে পারো, ওই দুইটা ফেরেশতা তোমার রুহু নিতে দিবে না।
এবার বান্দার রুহুটা কবজ করার জন্য আজরাইলে বান্দার বাম দিকে হামলা করবে।
এবার বান্দার রুহটা কবজ করার জন্য আজরাইলে বান্দার বাম দিকে হামলা করবে।
বাম দিক থেকে রুহুটা যখন কবজ করতে চাইবে, বাম দিক থেকে দাঁড়ায়া বলবে, রে আজরাইল, বান্দার বাম দিক দিয়ে তো রুহু কবজ করা যাবে না।
বাম দিক থেকে রুহুটা যখন কবজ করতে চাইবে, বাম দিক থেকে দাঁড়ায়া বলবে, রে আজরাইল, বান্দার বাম দিক দিয়ে তো রুহু কবজ করা যাবে না।
বলে কেন কেন?
বলে কেন কেন?
বলে বান্দার বাম দিকে তার দান এবং সদকা আছে।
বলে বান্দার বাম দিকে তার দান এবং সদকা এই যে রমজান মাস আসতেছে, আপনাদের সবার কাছে করজোড়ে আবদার করি, আপনারা নিজ নিজ সামর্থ্য অনুযায়ী একজন রোজাদার ব্যক্তি ইফতার করাবেন, সাহারির ব্যবস্থা করবেন, দান সদকা করবেন।
এই যে রমজান মাস আসতেছে, আপনাদের সবার কাছে করজোরে আবদার করি, আপনারা নিজ নিজ সামর্থ্য অনুযায়ী একজন রোজাদার ব্যক্তির ইফতার করাবেন, সাহারির ব্যবস্থা করবেন, দান সদকা করবেন। কারণ রহমতের নবীর ঘোষণা, তোমরা যদি পারো একজন রোজাদারকে এক গ্লাস দুধ দ্বারা অথবা একটা খেজুর দ্বারা অথবা একটু পানি দ্বারা ইফতার করাও।
কারণ রহমতের নবীর ঘোষণা, তোমরা যদি পারো একজন রোজাদারকে এক গ্লাস দুধ দ্বারা অথবা একটা খেজুর দ্বারা অথবা একটু পানি দ্বারা ইফতার করাও।
নবী কেন বলে, যদি করাও তাহলে আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতি খাবারের ব্যবস্থা করবে।
নবী কেন বলে, যদি করাও তাহলে আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতি খাবারের ব্যবস্থা করবে।
জোরে জোরে বলেন সুবহান।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
ও দয়ার নবীজি, রাহমাতুল লিল আলামিন নবী আপনার কাছে জানতে চায়, আপনি বলেন না কেমনে মারা যাবে গো নবী?
ও দয়ার নবীজি রাহমাতুল লিল আলামিন নবী আপনার কাছে জানতে চায়, আপনি বলেন না কেমনে মারা যাবে গো নবী?
নবী আমার বলে, একটা বেঈমান একটা বেআমল ব্যক্তি যখন মারা যাবে, মারা যাওয়ার সময় আল্লাহ তাআলা তার সামনে আজরাইলকে পাঠাবে না।
নবী আমার বলে, বেঈমান একটা বেআমল ব্যক্তি যখন মারা যাবে, মারা যাওয়ার সময় আল্লাহ তাআলা তার সামনে আজরাইলকে পাঠাবে না।
আজরাইলকে পাঠানোর আগে আল্লাহ তাআলা দুইজন আযাবের ফেরেশতা বান্দার সামনে পাঠাবে।
আজরাইলকে পাঠানোর আগে আল্লাহ তাআলা দুইজন আযাবের ফেরেশতা বান্দার সামনে পাঠাবে।
ওই আযাবের ফেরেশতারা যখন বেঈমান বেআমল বান্দার সামনে দাঁড়ায়া যাবে, ওই আযাবের ফেরেশতাদেরকে দেখা বেঈমান বেআমল বান্দাটা বিছানার মধ্যে ভয়ে প্রস্রাব পায়খানা করে দিবে।
ওই আযাবের ফেরেশতারা যখন বেঈমান বেআমল বান্দার সামনে দাঁড়ায় যাবে, ওই আযাবের ফেরেশতাদেরকে দেখা বেঈমান বেআমল বান্দাটা বিছানার মধ্যে ভয়ে প্রস্রাব পায়খানা করে দিবে।
আরে আপনি যদি মরার সময় বিছানাতে প্রস্রাব পায়খানা করে দেন, মানুষ চিন্তা করব মনে হয় আজরাইলের আগে দুইজন আযাবের ফেরেশতা আসছে, এই জন্য বান্দা ভয়ে বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে দিছে।
আরে আপনি যদি মরার সময় বিছানাতে প্রস্রাব পায়খানা করে দেন, মানুষ চিন্তা করবো মনে হয় আজরাইলের আগে দুইজন আযাবের ফেরেশতা আসছে, এই জন্য বান্দা ভয়ে বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে দিছে।
এবার যখন আপনার সামনে ওই দুইজন আযাবের ফেরেশতা আগমন করবে, তারপর এই ফেরেশতার পরে দুইটা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করবেন।
এবার যখন আপনার সামনে ওই আযাবের ফেরেশতা আগমন করবে, তারপর এই ফেরেশতার পরে দুইটা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করবেন।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার সামনে দাঁড়ায় যাবে।
আজরাইল আলাইহিস সালাম আপনার সামনে দাঁড়ায় যাবে।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে দাঁড়ানোর সাথে সাথে যখন আপনার রূহ কবজ করতে চাইবে, তখন আপনার রূহটা ডাক দিয়ে বলবে, এ আজরাইল, আমার রূহ এমনে কবজ করবা না, আমি এখনো মরার জন্য প্রস্তুত হই নাই।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে দাঁড়ানোর সাথে সাথে যখন আপনার রূহ কবজ করতে চাইবে, তখন আপনার রূহটা ডাক দিয়ে বলবে, এ আজরাইল, আমার রূহ এমনি কবজ করবা না, আমি এখনো মরার জন্য প্রস্তুত হই নাই।
আজরাইল কাউকে সময় দিবে না।
আজরাইল কাউকে সময় দিবে না।
তওবা নামক গাছের পাতা যদি ছিঁড়ে পড়ে যায়, আপনি বান্দার হায়াত শেষ হয়ে যাবে।
তওবা নামক গাছের পাতা যদি ছিঁড়ে পড়ে যায়, আপনি বান্দার হায়াত শেষ হয়ে যাবে।
আজরাইল কোনো কথাও শুনবে না, সাথে সাথে আপনি বান্দার রূহ কবজ করে ফেলবে।
আজরাইল কোনো কথাও শুনবে না, সাথে সাথে আপনি বান্দার রূহ কবজ করে ফেলবে।
এ দুনিয়ার মুসলমান ইমানদার, এ নবীর উম্মতের দলেরা একটু মনোযোগ দিয়ে শুনবা।
এ দুনিয়ার মুসলমান ইমানদার, এ নবীর উম্মতের দলেরা একটু মনোযোগ দিয়ে শুনবা।
এবার আজরাইলের সঙ্গে বান্দা কথা বলার চেষ্টা করবে।
এবার আজরাইলের সঙ্গে বান্দা কথা বলার চেষ্টা করবে।
ও আল্লাহ, ফেরেশতা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাকে একটু সুযোগ দাও, আমি যেন তোমার রূহটা কবজ করব।
ও আল্লাহ, ফেরেশতা আমাকে একটু সুযোগ দাও, আমি যেন তোমার কবজ করব।
রূহটা কবজ করার আগে একটু সময় দাও।
রূহটা কবজ করার আগে একটু সময় দাও।
বান্দা বারবার চিৎকার করবে, কিন্তু না না না, ওই বান্দাকে সময় দেওয়া যাবে না, সময় দেওয়া হবে না।
বান্দা বারবার চিৎকার করবে, কিন্তু না না না, ওই বান্দাকে সময় দেওয়া যাবে না, সময় দেওয়া হবে না।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে বান্দা কথা বলতে পারবে না।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে বান্দা কথা বলতে পারবে না।
বান্দার দুই চোয়ালের মাঝখানে জিহ্বাটা কামড় করে বান্দা মারা যাবে।
বান্দার দুই চোয়ালের মাঝখানে জিহ্বাটা কামড় করে বান্দা মারা যাবে।
আরে আপনি যদি মারা যাওয়ার সময় জিহ্বাতে কামড় দিয়ে মারা যান, একবার চিন্তা করে দেখেন আপনার অবস্থাটা কেমন খারাপ অবস্থা হবে।
আরে আপনি যদি মারা যাওয়ার সময় জিহ্বাতে কামড় দিয়ে মারা যান, একবার চিন্তা করে দেখেন আপনার অবস্থাটা কেমন খারাপ অবস্থা হবে।
বান্দা যখন মারা যাবে,
বান্দা যখন মারা যাবে, মারা যাওয়ার সময় বান্দা জিহ্বার মধ্যে যখন কামড় পড়ে যাবে, ওই বান্দাটা জিহ্বার মধ্যে কামড় পড়ে গেলে বান্দাটা চোখের ইশারা দিয়ে আজরাইলকে বোঝানোর চেষ্টা করবে, এ দুনিয়ার মুসলমান, তাইলে আমি আজরাইল যখন রূহ কবজ করবে বেঈমান বান্দার, আমি সেই কথা বলতেছিলাম, বেঈমান বান্দা যখন দুনিয়ার জমিনের মধ্যে ইন্তেকাল করবে, আজরাইল যখন বেঈমান বান্দার সামনে আসবে, বান্দা আজরাইলের সঙ্গে কথা বলার চেষ্টা করবে, পারবে না, পারবে না, কারণ বান্দার দুই চোয়ালের মাঝখানে বান্দার জিহ্বাটা কামড় পড়ে যাবে।
মারা যাওয়ার সময় বান্দার জিহ্বার মধ্যে যখন কামড় পড়ে যাবে, ওই বান্দাটা জিহ্বার মধ্যে কামড় পড়ে গেলে বান্দাটা চোখের ইশারা দিয়ে আজরাইলকে বোঝানোর চেষ্টা করবে, এ দুনিয়ার মুসলমান, তাইলে আমি আজরাইল যখন রুহ কবজ করবে বেঈমান বান্দার, আমি সেই কথা বলতেছিলাম, বেঈমান বান্দা যখন দুনিয়ার জমিনের মধ্যে ইন্তেকাল করবে, আজরাইল যখন বেঈমান বান্দার সামনে আসবে, বান্দা আজরাইলের সঙ্গে কথা বলার চেষ্টা করবে, পারবে না, পারবে না, কারণ বান্দার দুই চোয়ালের মাঝখানে বান্দার জিহ্বাটা কামড় পড়ে যাবে। এই যে জিহ্বায় কামড় দিয়ে মারা যায়, এটার অবস্থা তেমন হয়।
এই যে জিহ্বায় কামড় দিয়ে মারা যায়, এটার অবস্থা কেমন হয়?
হাইরে, ওই সময় বান্দা তার চোখের ইশারা দিয়ে আজরাইলকে বোঝানোর চেষ্টা করে, তখন বান্দা চোখের ইশারা দিয়ে বুঝাইতে পারে না।
হাইরে, ওই সময় বান্দা তার চোখের ইশারা দিয়ে আজরাইলকে বোঝানোর চেষ্টা করে, তখন বান্দা চোখের ইশারা দিয়ে বুঝাইতে পারে না।
আজরাইলের ভয়ঙ্কর চেহারা দেখে বান্দার চোখগুলা একবারে কপালের দিকে নজর করে যায়, বান্দার চোখ উল্টে যায়, সাদা অংশটা শুধু দেখা যায়।
আজরাইলের ভয়ঙ্কর চেহারা দেখে বান্দার চোখগুলা একবারে কপালের দিকে নজর করে যায়, বান্দার চোখ উল্টে যায়, সাদা অংশটা শুধু দেখা যায়।
এবার আজরাইল আইসা বান্দাটার বুকের মধ্যে থাবা দিবে।
এবার আজরাইল আইসা বান্দাটার বুকের মধ্যে থাবা দিবে।
যখন বান্দার বুকে থাবা দিবে, ওই বান্দার কাছে এমন মনে
যখন বান্দার বুকে থাবা দিবে, ওই বান্দার কাছে এমন মনে হবে পৃথিবীর বড় বড় পাহাড়গুলা মনে হয় তার বুকে চাপিয়ে দেওয়া হইছে।
হবে পৃথিবীর বড় বড় পাহাড়গুলা মনে হয় তার বুকে চাপায় দেওয়া হইছে। রাহমাতুল্লিল আলামিন নবীর রুহ মুবারক যখন কবজ করার জন্য আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করেছে, আগমন করার সাথে সাথে আমার নবীজির বুক মুবারকের উপরে যখন হাতটা রাখছে, রহমতের নবী আল্লাহ বলে একটা চিৎকার করেছে আর ডাক দিয়া বলছে, রে আজরাইল, আমি নবীজির রুহ মুবারক কি এইভাবে কষ্ট দিয়ে কবজ করতেছো?
রাহমাতুল আলামিন নবীর রূহ মুবারক যখন কবজ করার জন্য আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করেছে, আগমন করার সাথে সাথে আমার নবীজির বুক মুবারকের উপরে যখন হাতটা রাখছে, রহমতের নবী আল্লাহ বলে একটা চিৎকার করেছে আর ডাক দিয়া বলছে, রে আজরাইল, আমি নবীজির রূহ মুবারক কি এইভাবে কষ্ট দিয়ে কবজ করতেছো?
বলে, না গো নবী না, এইভাবে আপনারে কষ্ট দেওয়া হচ্ছে না।
বলে, না গো নবী না, এইভাবে আপনারে কষ্ট দেওয়া হচ্ছে না।
আপনার উম্মতের মধ্যে যারা আপনার আদেশগুলো মানবে না, যারা আপনার নিষেধগুলো বর্জন করবে না, তাদেরকে এমন কষ্ট দেওয়া হবে, আপনি নবী যেন তাদেরকে সেই এলান করে দিয়ে যেতে পারেন।
আপনার উম্মতের মধ্যে যারা আপনার আদেশগুলো মানবে না, যারা আপনার নিষেধগুলো বর্জন করবে না, তাদেরকে এমন কষ্ট দেওয়া হবে, আপনি নবী যেন তাদেরকে সেই এলান করে দিয়ে যেতে পারেন।
আমি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার আদেশ মোতাবেক সেটা প্রকাশ করেছি।
আমি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার আদেশ মোতাবেক সেটা প্রকাশ করেছি।
রহমতের নবী বলে, উম্মত, ও আমি নবীর উম্মতের দলেরা, যখন আজরাইলে রুহুটা কবজ করে নিয়ে যাবে গো, রুহুটা কবজ করার সাথে সাথে ওই বান্দার এমন কষ্ট হবে, জীবিত একটা ছাগলকে বকরিকে লটকায় দিয়া জীবিত অবস্থায় চামড়াটা টাইনা টাইনা ছিঁড়া ফেললে একটা বকরির যত কষ্ট হয়, একটা মানুষের দেহ তাইকা রুহুটা টাইনা টাইনা আজরাইল নেওয়ার সময় তার এমন কষ্ট হয়।
রহমতের নবী বলে, উম্মত, ও আমি নবীর উম্মতের দলেরা, যখন আজরাইলে রুহুটা কবজ করে নিয়ে যাবে গো, রুহুটা কবজ করার সাথে সাথে ওই বান্দার এমন কষ্ট হবে, জীবিত একটা ছাগলকে বকরিকে লটকায় দিয়া জীবিত অবস্থায় চামড়াটা টাইনা টাইনা ছিঁড়া ফেললে একটা বকরির যত কষ্ট হয়, একটা মানুষের দেহ তাইকা রুহুটা টাইনা টাইনা আজরাইল নেওয়ার সময় তার এমন কষ্ট হয়।
ও মায়ার নবী, এমন কষ্ট তো আমরা সহ্য করতে পারবো না, এমন কষ্ট সহ্য করতে পারবো না।
ও মায়ার নবী, এমন কষ্ট তো আমরা সহ্য করতে পারবো না, এমন কষ্ট সহ্য করতে পারবো না।
আরে কষ্ট তোমার শেষ না রে, শেষ না।
আরে কষ্ট তোমার শেষ না রে, শেষ না।
যখন তোমার রুহ কবজ করবে।
যখন তোমার রূহ কবজ করবে।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে, ওই ফেরেশতারা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বান্দার রুহু ডাক দিয়া বলবে, এ আজরাইল, তুমি আমার রুহুটার এত আস্তে তাড়াতাড়ি কোথায় নিয়ে যাও?
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই ফেরেশতারা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বান্দার রূহ ডাক দিয়ে বলবে, এ আজরাইল, তুমি আমার রূহটারে এত আস্তে তাড়াতাড়ি কোথায় নিয়ে যাও?
আরে তুমি যদি জানতা আমার জন্য কত যন্ত্রণাদায়ক শাস্তি রেডি করে রাখা হয়েছে, তাহলে তুমি আমাকে এত তাড়াতাড়ি নিয়ে যাইতা না।
আরে তুমি যদি জানতা আমার জন্য কত যন্ত্রণাদায়ক শাস্তি রেডি করে রাখা হয়েছে, তাহলে তুমি আমাকে এত তাড়াতাড়ি নিয়ে যাইতা না।
আরে বেঈমান যারা, বেআমল যারা, যারা আল্লাহ নবীর পথ মতে চলাফেরা করে না, যারা হারাম খায়, যারা সুদ খায়, যারা ঘুষ খায়, যারা পরের হক মাইরা মাইরা খায়, যারা অত্যাচার অনাচার করে, এদের এমন শাস্তি হবে জানো, আজরাইল যখন তাদের রুহটা কবজ করবে, আজরাইল রুমাল দ্বারা তার নাকের মধ্যে এইভাবে এইভাবে আবদ্ধ করবে।
আরে বেঈমান যারা, বেআমল যারা, যারা আল্লাহ নবীর পথ মতে চলাফেরা করে না, যারা হারাম খায়, যারা সুদ খায়, যারা ঘুষ খায়, যারা পরের হক মাইরা মাইরা খায়, যারা অত্যাচার অনাচার করে, এদের এমন শাস্তি হবে জানো, আজরাইল যখন তাদের রূহটা কবজ করবে, আজরাইল রুমাল দ্বারা তার নাকের মধ্যে এইভাবে এইভাবে আবদ্ধ করবে।
বলে কেন আবদ্ধ করবে?
বলে কেন আবদ্ধ করবে?
উত্তরটা একটু পরে পাওয়া যাবে।
উত্তরটা একটু পরে পাওয়া যাবে।
আজরাইলে বান্দার রুহটা নিয়ে যখন প্রথম আসমানে চলে যাবে, প্রথম আসমানের ফেরেশতারা থু থু নিক্ষেপ করবে বান্দার দিকে।
আজরাইলে বান্দার রূহটা নিয়ে যখন প্রথম আসমানে চলে যাবে, প্রথম আসমানের ফেরেশতারা থু থু নিক্ষেপ করবে বান্দার দিকে।
আজরাইল জিজ্ঞাসা করবে, এ ফেরেশতারা, বান্দার দিকে কেন তোমরা থুতু নিক্ষেপ করো?
আজরাইল জিজ্ঞাসা করবে, এ ফেরেশতারা, বান্দার দিকে কেন তোমরা থুতু নিক্ষেপ করো?
বলবে কেন থুতু নিক্ষেপ করা হয় জানো?
বলবে কেন থুতু নিক্ষেপ করা হয় জানো?
বান্দা গুনাহ করতে করতে বান্দার রুহটা একটা দুর্গন্ধযুক্ত রূহ হয়ে গেছে।
বান্দা গুনাহ করতে করতে বান্দার রূহটা একটা দুর্গন্ধযুক্ত রূহ হয়ে গেছে।
এই দুর্গন্ধ আমরা ফেরেশতারাও সহ্য করতে পারি না, এই জন্য বান্দার দিকে আমরা থুতু নিক্ষেপ করি।
এই দুর্গন্ধ আমরা ফেরেশতারাও সহ্য করতে পারি না, এই জন্য বান্দার দিকে আমরা থুতু নিক্ষেপ করি।
হাইরে কষ্ট রে কষ্ট, বান্দারে যখন আসমানের দিকে নিয়ে যাওয়া হবে, বান্দার জন্য এক আসমানের দরজা বন্ধ, আরেক আসমানের দরজা বন্ধ, ডাইনের দরজা বন্ধ, বামের দরজা বন্ধ।
হাইরে কষ্ট রে কষ্ট, বান্দারে যখন আসমানের দিকে নিয়ে যাওয়া হবে, বান্দার জন্য এক আসমানের দরজা বন্ধ, আরেক আসমানের দরজা বন্ধ, ডাইনের দরজা বন্ধ, বামের দরজা বন্ধ।
এবার বান্দার জায়গা একটা, কারণ বান্দা গুনাহকে গুনাহ চাই না বারবার গুনাহ করেছে।
এবার বান্দার জায়গা একটা, কারণ বান্দা গুনাহকে গুনাহ চাই না, বারবার গুনাহ করেছে।
বান্দা দুনিয়াতে হারামকে হারাম যাই না বারবার হারাম খাইছে, পরের সম্পদ লুণ্ঠন করেছে, জমি দখল করেছে, সুদ খাইছে, ঘুষ খাইছে, মানুষের সঙ্গে অত্যাচার অনাচার করছে।
বান্দা দুনিয়াতে হারামকে হারাম যায় না, বারবার হারাম খাইছে, পরের সম্পদ লুণ্ঠন করেছে, জমি দখল করেছে, সুদ খাইছে, ঘুষ খাইছে, মানুষের সঙ্গে অত্যাচার অনাচার করছে।
বান্দা জানে এটা গুনার কাজ, জানার পরে বারবার করছে।
বান্দা জানে এটা গুনার কাজ, জানার পরে বারবার করছে।
বলে বান্দার ঠিকানা কোথায়?
বলে বান্দার ঠিকানা কোথায়?
আর বান্দা বারবার গুনাহ করার কারণে বান্দা কুফরি করেছে।
আর বান্দা বারবার গুনাহ করার কারণে বান্দা কুফরি করেছে।
আল্লাহ ঘোষণা করে বান্দা, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া।
আল্লাহ ঘোষণা করে বান্দা, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল
আল্লাহ কয়, ও জগতের বান্দা, নিশ্চয় যারা কুফরি করে আহলে কিতাবের অন্তর্ভুক্ত হয় এবং মুশরিক মানে শিরিক করে, আমি আল্লাহ তাদের ঠিকানা করলাম ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা।
ও জগতের বান্দা, নিশ্চয় যারা কুফরি করে, আহলে কিতাবের অন্তর্ভুক্ত হয় এবং মুশরিক মানে শিরিক করে, আমি আল্লাহ তাদের ঠিকানা করলাম ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা, বান্দা জাহান্নামে চিরস্থায়ী বাসিন্দা হয়ে থাকবে।
বান্দা জাহান্নামে চিরস্থায়ী বাসিন্দা হইয়া থাকবে। একদিন না দুই দিন না, জনমের পর জনম বান্দা থাকবে।
একদিন না দুই দিন না, জন্মের পর জন্ম বান্দা থাকবে।
আল্লাহ তারা কারা?
আল্লাহ তারা কারা?
আল্লাহ কয় তারা হইল উলাইকা হুম শাররুল বারিয়া, এরা হইল দুনিয়ার সবচাইতে নিকৃষ্ট মানুষ, সবচাইতে বাজে মানুষ।
আল্লাহ কয় তারা হইল উলাইকা হুম শাররুল বারিয়া, এরা হইল দুনিয়ার সবচাইতে নিকৃষ্ট মানুষ, সবচাইতে বাজে মানুষ।
এবার আপনারা বলেন, এমন হারামখোর, সুদখোর, ঘুষখোর সোনার বাংলাদেশে আছে না নাই?
এবার আপনারা বলেন, এমন হারামখোর, সুদখোর, ঘুষখোর সোনার বাংলাদেশে আছে না নাই?
আমরা সমাজের মানুষ এটিকে ধরে নিয়ে মসজিদের সভাপতি বানায়।
আমরা সমাজের মানুষ এটিকে ধরে নিয়ে মসজিদের সভাপতি বানায়।
এই সুদখোর ঘুষখোররে ধরে নিয়ে মসজিদের সেক্রেটারি বানায়। আমরা সমাজের মানুষের সুদখোর ঘুষখোর হারাম করটিরে এলাকার সর্দার আর মাতাব্বরির দায়িত্ব দেয়।
আমরা সমাজের মানুষের সুদখোর ঘুষখোর হারাম করতে এলাকার সর্দার আর মাথা দায়িত্ব দেয়।
এটা কিয়ামতের আলামত।
এটা কিয়ামতের আলামত।
তিরমিজি শরীফের 2211 নম্বর হাদিস।
2211 নম্বর হাদিস।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের 15টা আলামত দিয়েছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের 15টা আলামত দিয়েছে।
এই 15টা আলামতের মধ্যে 8 নম্বর আলামত হইল সমাজে মানুষ নেতৃত্ব দেওয়ার জন্য মূর্খ মূর্খ মানুষদেরকে লাগায় দিব।
এই 15টা আলামতের মধ্যে 8 নম্বর আলামত হইল সমাজে মানুষ নেতৃত্ব দেওয়ার জন্য মূর্খ মানুষদেরকে লাগায়।
এ মুসলমান ইমানদারেরা, গভীর মনোযোগ দিয়ে বয়ানটা শ্রবণ করার চেষ্টা করেন।
এ মুসলমান ইমানদারেরা, গভীর মনোযোগ দিয়ে বয়ানটা শ্রবণ করার চেষ্টা করেন।
মুমিন বান্দার রুহু যখন নেওয়ার জন্য বাম দিকে চেষ্টা করবে, পারবে না।
মুমিন বান্দার রুহু যখন নেওয়ার জন্য বাম দিকে চেষ্টা করবে, পারবে না।
বাধা দিবে দান সদকা, ডান দিকে বাধা দিবে মা বাবার খেদমত, কপালে বাধা দিবে সেজদা, বুকে বাধা দিবে ঈমান।
বাধা দিবে দান সদকা, ডান দিকে বাধা দিবে মা বাবার খেদমত, কপালে বাধা দিবে সেজদা, বুকে বাধা দিবে ঈমান।
এই চারটা জিনিস যখন বাধা দিবে, বাধা দেওয়ার পর ইমানদারের রুহু কি কবজ করবে না?
এই চারটা জিনিস যখন বাধা দিবে, বাধা দেওয়ার পর ইমানদারের রুহু কি কবজ করবে না?
হ্যাঁ, কবজ করবে।
হ্যাঁ, কবজ করবে।
আজরাইলকে বলা হবে মুমিন বান্দার সামনে দাঁড়ায় থাকো, কারণ বান্দা যেহেতু মুমিন, ইন্তেকালের সময় বান্দা কালেমা পড়বে।
আজরাইলকে বলা হবে, মুমিন বান্দার সামনে দাঁড়ায় থাকো, কারণ বান্দা যেহেতু মুমিন, ইন্তেকালের সময় বান্দা কালেমা পড়বে।
বান্দা যখন কালেমা পড়বে তখন বান্দার রুহু কবজ করবা।
বান্দা যখন কালেমা পড়বে তখন বান্দার রুহু কবজ করবা।
ইন্তেকাল যখন করবে তখন বান্দা কালেমা পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইন্তেকাল যখন করবে তখন বান্দা কালেমা পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওই বান্দা যখন কালেমা পড়বে, বান্দার মুখ দিয়া বাতাস বের হবে।
ওই বান্দা যখন কালেমা পড়বে, বান্দার মুখ দিয়া বাতাস বের হবে।
বেঈমান প্রস্রাব পায়খানা করেছিল, বেঈমান জিহ্বায় কামড় দিছিল, ইমানদার এগুলা করবে না।
বেঈমান পায়খানা করেছিল, বেঈমান জিহ্বায় কামড় দিছিল, ইমানদার এগুলা করবে না।
নবী গো কেন?
নবী গো কেন?
বলে ইমানদার বান্দা একটা ছোট্ট বাচ্চা কান্না করলে মা তার মাথাতে হাত বুলে দিলে বাচ্চা যেমনে ঘুমায়া যায়, ইমানদার এমনি ঘুমায়া যাবে, ইমানদার মৌতের কষ্ট টের পাবে না।
বলে ইমানদার বান্দা একটা ছোট্ট বাচ্চা কান্না করলে মা তার মাথাতে হাত তুলে দিলে বাচ্চা যেমনে ঘুমায়া যায়, ইমানদার এমনি ঘুমায়া যাবে, ইমানদার মৌতের কষ্ট টের পাবে না।
নবী গো বুঝলাম গো, এরপরে তার অবস্থা কেমন হবে?
নবী গো বুঝলাম গো, এরপরে তার অবস্থা কেমন হবে?
বলে তার অবস্থা এত সুন্দর সাবলীল হবে।
বলে তার অবস্থা এত সুন্দর সাবলীল হবে।
বান্দার রুহু আজরাইলকে বলবে, রে আজরাইল, আমারে কেন এত আস্তে আস্তে নিয়ে যাও?
বান্দার রুহু আজরাইলকে বলবে, রে আজরাইল, আমারে কেন এত আস্তে আস্তে নিয়ে যাও?
যদি তুমি জানতা আমার জন্য কত রহমত, কত বরকত, কত সুন্দর জায়গা আল্লাহ রেডি করে রাখছে, তাহলে তুমি আমাকে আরো তাড়াতাড়ি নিয়ে যাইতা।
যদি তুমি জানতা আমার জন্য কত রহমত, কত বরকত, কত সুন্দর জায়গা আল্লাহ রেডি করে রাখছে, তাহলে তুমি আমাকে আরো তাড়াতাড়ি নিয়ে যাইতা।
হাইরে আমার বাবা, ও কাশীনাথপুর এলাকার মুসলমানেরা, আশেপাশে এলাকা থেকে আগন্ত মুসল্লি বাবারা, এবার বান্দার রুহু নিয়ে যখন আজরাইলে প্রথম আসমানে যাবে, রহমতের অসংখ্য ফেরেশতারা আহালান ওয়া সাহালান মারহাবান মারহাবান বলে বলে স্বাগতম জানাবে।
হায়রে আমার বাবা, ও কাশীনাথপুর এলাকার মুসলমানেরা, আশেপাশে এলাকা থেকে আগন্ত মুসল্লি বাবারা, এবার বান্দার রুহু নিয়ে যখন আজরাইলে প্রথম আসমানে যাবে, রহমতের অসংখ্য ফেরেশতারা আহালান ওয়া সাহালান মারহাবান মারহাবান বলে বলে স্বাগতম জানাবে।
আর বেঈমানেরা না দেখা থু থু দিছিল, ইমানদাররা কেন স্বাগতম জানাইব?
আর বেঈমানেরা না দেখা থু দিছিল, ইমানদাররা কেন স্বাগতম জানাইব?
বলে ইমানদার বান্দা ইমানের দৌলত ভিতরে থাকার কারণে তার ভিতর থেকে সৌরভ সুগন্ধি আসতেছে।
বলে ইমানদার বান্দা ইমানের দৌলত ভিতরে থাকার কারণে তার ভিতর থেকে সৌরভ সুগন্ধি আসতেছে।
এই জন্য ইমানদার বান্দাকে আহালান ওয়া সাহালান মারহাবান বলে আমরা স্বাগতম জানাই।
এই জন্য ইমানদার বান্দাকে আহালান ওয়া সাহালান মারহাবান বলে আমরা স্বাগতম জানাই।
আর ইমানদার বান্দার রুহু নিয়ে যখন যাবে, আমরা তো দেখি আমাদের এলাকার এক জাতের মাছ আছে, বাইন মাছ হাতে ধরা যায় না, ছালি দিয়ে ধরা লাগে।
আর ইমানদার বান্দার রুহু নিয়ে যখন যাবে, আমরা তো দেখি আমাদের এলাকার এক জাতের মাছ আছে, বাইন মাছ হাতে ধরা যায় না, ছালি দিয়ে ধরা লাগে।
আছে না বাইং মাছ?
আছে না বাইং মাছ?
ইমানদার বান্দার রুহু আজরাইলের হাতে থাকবে না, হাত থেকে ছটকে ছটকে যাবে।
ইমানদার বান্দার রুহু আজরাইলের হাতে থাকবে না, হাত থেকে ছটকে ছটকে যাবে।
আল্লাহ কি করব?
আল্লাহ কি করব?
বলে জান্নাতের স্বর্ণ রূপার পেয়ালাতে রাখার চেষ্টা করো, রাখা যাবে না।
বলে জান্নাতের স্বর্ণ রূপার পেয়ালাতে রাখার চেষ্টা করো, রাখা যাবে না।
আল্লাহ কি করব?
আল্লাহ কি করব?
ইমানদার বান্দার রুহুটা তো কোনো কাজে লাগাইতে পারতেছি না।
ইমানদার বান্দার রুহুটা তো কোনো কাজে লাগাইতে পারতেছি না।
আল্লাহ বলবে, এ আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম শোনো, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
আল্লাহ বলবে, এ আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম শোনো, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
আর যারা আল্লাহর রাস্তায় চলে যায় তারা মরা না, তাদেরকে মৃত বলে ধারণা করো না।
আর যারা আল্লাহর রাস্তায় চলে যায় তারা মরা না, তাদেরকে মৃত বলে ধারণা করো না।
আল্লাহ কয় বাল আহইয়াউন, তারা জিন্দা, ওয়ালাকিন লা তাশউরুন।
আল্লাহ কয় বাল আহইয়াউন, তারা জিন্দা, ওয়ালাকিন লা তাশউরুন।
এদেরকে যারা মৃত বলে ধারণা করে এরা নির্বোধ, এরা বোকা, বোঝে না।
এদেরকে যারা মৃত বলে ধারণা করে এরা নির্বোধ, এরা বোকা, বোঝে না।
যারা আল্লাহর খাস বান্দা, আল্লাহর মকবুল বান্দা, আল্লাহর ওলি যারা, তারা মরে না, তারা আমাদের কাছ থেকে ইন্তেকাল করে, ভাবে ইনফিয়ালের ওজনে স্থানান্তর হয়, জায়গা পাল্টায়, আল্লাহর ওলিরা জিন্দা থাকে, আমার আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকে।
যারা আল্লাহর খাস বান্দা, আল্লাহর মকবুল বান্দা, আল্লাহর ওলি যারা, তারা মরে না, তারা আমাদের কাছ থেকে ইন্তেকাল করে, ভাবে ইন্তেকালের ওজনে স্থানান্তর হয়, জায়গা পাল্টায়, আল্লাহর ওলিরা জিন্দা থাকে, আমার আল্লাহ তাআলার ইবাদতে থাকে।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
এ মুসলমান ইমানদারেরা, ইমানদার বান্দার রুহু আবার তারে ফিরিয়ে দেওয়া হয়।
এ মুসলমান ইমানদারেরা, ইমানদার বান্দার রুহু আবার ফিরিয়ে দেওয়া হয়।
সাহাবায়ে কেরাম প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, ওই বান্দার অবস্থা কেমন হবে, কেমন থাকবে গো নবী?
সাহাবায়ে কেরাম প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, ওই বান্দার অবস্থা কেমন হবে, কেমন থাকবে গো নবী?
আপনি বলেন না।
আপনি বলেন না।
নবী আমার কয়, ওই বান্দার জন্য আমার আল্লাহ তাআলা সুন্দর একটা ব্যবস্থা করে রাখছে।
নবী আমার কয়, ওই বান্দার জন্য আমার আল্লাহ তাআলা সুন্দর একটা ব্যবস্থা করে রাখছে।
আল্লাহ সুন্দর ব্যবস্থা কি?
আল্লাহ সুন্দর ব্যবস্থা কি?
বলে জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার।
বলে জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার।
আমার আল্লাহ এমন সুন্দর পুরস্কার তাদেরকে দিবে, ওই পুরস্কারটার নাম হলো জান্নাতুল আদন।
আমার আল্লাহ এমন সুন্দর পুরস্কার তাদেরকে দিবে, ওই পুরস্কারটার নাম হলো জান্নাতুল আদন।
কিন্তু মুসলমান আরেকটা উপহারের কথা বলে দিয়ে যায়, সামনে রমজান মাস আসতেছে, আপনারা যারা রমজান রোজা রাখবেন আপনাদের জন্য আল্লাহ তাআলা স্পেশাল একটা জান্নাত রাখছে, যে জান্নাতের নাম জান্নাতুর রাইয়ান।
কিন্তু মুসলমান আরেকটা উপহারের কথা বলে দিয়ে যায়, সামনে রমজান মাস আসতেছে, আপনারা যারা রমজান রোজা রাখবেন আপনাদের জন্য আল্লাহ তাআলা স্পেশাল একটা জান্নাত রাখছে, যে জান্নাতের নাম জান্নাতুর রাইয়ান।
ওই রাইয়ান নামক জান্নাতে তারাই যাবে যারা রমজানে রোজা রাখবে।
ওই রাইয়ান নামক জান্নাতে তারাই যাবে যারা রমজানে রোজা রাখবে।
মনে রাখবেন, রমজান মাসের রোজাগুলো ত্রুটি বিচ্যুতি ছাড়া যারা পরিপূর্ণ আদায় করবে, জাহান্নামের আগুন তাদেরকে স্পর্শ করবে না।
মনে রাখবেন, রমজান মাসের রোজাগুলো ত্রুটি বিচ্যুতি ছাড়া যারা পরিপূর্ণ আদায় করবে, জাহান্নামের আগুন তাদেরকে স্পর্শ করবে না।
কিন্তু আমরা সমাজ এমন পচা সমাজ, দাড়ি পাইকা গেছে, সুলমান ইমানদার, এ নবীর উম্মতের দলেরা, আশিক রাসূল ভাই বাবারা, আপনাদের কাছে করে করে আবদার করে, এমন কর্ম করেন না।
কিন্তু আমরা সমাজ এমন পচা সমাজ, দাড়ি পাইকা গেছে। ইমানদার, এ নবীর উম্মতের দলেরা, আশিক রাসূল ভাই বাবারা, আপনাদের কাছে করে এমন কর্ম করেন না, এমন কর্মের কারণে আল্লাহ তাআলা আপনাকে যন্ত্রণাদায়ক শাস্তির শিকার করাবেন।
এমন কর্মের কারণে আল্লাহ তাআলা আপনাকে যন্ত্রণাদায়ক শাস্তির শিকার করাবেন। হাইরে,
হাইরে,
আল্লাহ তাআলা যেই জান্নাত রাখছেন ওই জান্নাতের নাম হলো জান্নাতুল আদন।
আল্লাহ তাআলা যেই জান্নাত রাখছেন ওই জান্নাতের নাম হলো জান্নাতুল আদন।
ও মায়ার নবী, ও দয়ার নবী, রহমাতুল লিল আলামিন নবীজি জান্নাতুল আদনে যে থাকবে ওই জান্নাতুল আদনটা দেখতে কেমন?
ও মায়ার নবী, ও দয়ার নবী, রহমাতুল লিল আলামিন নবীজি জান্নাতুল আদনে যে থাকবে ওই জান্নাতুল আদনটা দেখতে কেমন?
নবী আমার কয় তাজরি মিন তাহতিহাল আনহার।
নবী আমার কয় তাজরি মিন তাহতিহাল আনহার।
আল্লাহর কোরআন কয় ওই জান্নাতুল আদন দেখতে এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, ওই জান্নাতের নিচে দিয়ে একটা নহর প্রবাহিত হয়।
আল্লাহর কোরআন কয় ওই জান্নাতুল আদন দেখতে এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, ওই জান্নাতের নিচে দিয়ে একটা নহর প্রবাহিত হয়।
নবীজি বুঝলাম ওই নহরটার মধ্যে কারা কার কি থাকবে।
নবীজি বুঝলাম ওই নহরটার মধ্যে কারা কার কি রাহমতের নবীজির ঘোষণা, ওই জান্নাতের নহরের নাম হলো রজব নদী।
রাহমতের নবীজির ঘোষণা, ওই জান্নাতের নহরের নাম হলো রজব নদী। ওই নদীর মধ্যে চার প্রকারের পানি থাকবে।
ওই নদীর মধ্যে চার প্রকারের পানি থাকবে।
এক নাম্বার কাউসারের পানি, আমরা নদীতে এক রকমের পানি থাকে, জান্নাতের নদীতে চার রকমের পানি থাকবে।
এক নাম্বার কাউসারের পানি, আমরা নদীতে এক রকমের পানি থাকে, জান্নাতের নদীতে চার রকমের পানি থাকবে।
ওই কাউসারের পানি ইমানদাররা পান করবে, জান্নাতে আরেক প্রকারের পানি থাকবে।
ওই কাউসারের পানি ইমানদাররা পান করবে, জান্নাতে আরেক প্রকারের পানি থাকবে।
ওই পানিটার নাম হইল, দুনিয়া জমিনের বান্দারা শুইনা রাখো, ওই পানিটার নাম হলো শারাবান তাহুরা।
ওই পানিটার নাম হইল, দুনিয়া জমিনের বান্দারা শুইনা রাখো, ওই পানিটার নাম হলো সারা জোরে জোরে বলি।
জোরে জোরে বলি সুবহানাল্লাহ।